আসসালামু আলাইকুম। শিক্ষানগরী রাজশাহীর প্রাণকেন্দ্র কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে শিরক ও বিদাত মুক্ত বিশুদ্ধ জীবন ও সমাজ গড়ার লক্ষ্যে Ahlehadeeth Andolon Bangladesh Rajshahi সদর সাংগঠনিক জেলার উদ্যোগে দ্বিতীয়বারের মতো হতে যাচ্ছে ইসলামী সম্মেলন 2025। আগামী 15ই নভেম্বর রোজ শনিবার বিকাল 3টায় শুরু হবে উক্ত ইসলামী সম্মেলন। Ahlehadeeth Andolon Bangladesh Rajshahi সদর সাংগঠনিক জেলার সভাপতি মাওলানা মোহাম্মদ দুরুল হুদার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন Ahlehadeeth Andolon Bangladesh এর মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব। ইসলামী সম্মেলনে বক্তব্য রাখবেন Ahlehadeeth Andolon Bangladesh এর কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ এবং দেশ বরেণ্য ওলামা একরাম। উক্ত সম্মেলনে মহিলাদের পৃথক প্যান্ডেল এবং প্রজেক্টরের ব্যবস্থা থাকবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, নিজের আমল ও আকীদাকে পরিশুদ্ধ করতে উপস্থিত হন ইসলামী সম্মেলন 2025-এ আগামী শনিবার। সেই সাথে অন্য ভাইয়ের নিকটে দাওয়াতটি পৌঁছে দেন খুব দ্রুত। ইসলামী সম্মেলন 2025 এর যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন এই নম্বরে 01726215656।